সখী, আমি ভেবেছিলাম আমি যেন মনে হয় আমাদের ওই শানবান্ধ ঘাটে কখনোই যেতে দিবে না। চল তাহলে, যেতে যখন দিয়েছে না, এখানে এক মুহূর্ত বিলম্ব করব না, আমরা চারজন একসাথে গিয়ে চান করবো। জলের গাছে বাসি ওরে বাজে এলো কমলা, আমরা গাছে যাই, আমরা গাছে যাইল কমলা, যাই যমুনার ঘাটে লো কমলা, আমরা গাছে যাই।
আরে বাহ,
হেলিতে ডুবলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা গাছে যাই। ভালো ভালো হে হে দাসী সখী লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে, হেলিতে ডুবলিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে, নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে, কলসি গাঙ্গে লয়ালো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। কলসি কে লয়ালো বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমি ডাগাঠে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ডাগাঠে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ডাগাঠে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ডাগাঠে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ডাগাঠে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো বেহুলা, আমি ডাগাঠে।
ঝন্টুদা, এখন আমরা কোথায় যাব?
ও ও শানুবান্দার ঘাটে যাব।
আচ্ছা তাহলে আর বিলম্ব না করে,
ভাই স্টেজে কিন্তু
দাদা আমি আজকে একটা বোধাই মাছ ধরবো।
হ্যাঁ, এই কিসের বুদাই মাছ, বড় বোয়াল মাছ ধরবো।
ভাই স্টেজে কিন্তু সাউন্ড পাচ্ছি না, বক্স একটা ঘুরেই দেন, স্টেজে সাউন্ড পাওয়া যাচ্ছে না।
ওরে বড়শি বাইতে যায় রে লক্ষিন্দর শানু বান্দার ঘাটে রে, বিষহরির নামটি গোলইয়া লুকায় ঘরের বাহির, বাবা মাই ওই দেখা যায় শানু বান্দার ঘাট, চলো টলমল টলমল, ওই দেখা যায় শানু বান্দার ঘাট, চলো টলমল টলমল, শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকায় পিছে ধরো। দাদা, আমরা কোথায় এসে গেছি?
I know, শানুবান্দার ঘাটে এসেছি।
আইনু, ঠিক আছে তাহলে।
ইয়েস দাদা, এখানে কিসের গন্ধ পেলাম?
হ্যাঁ, এই এখানে কি, এই কি বলছো?
নিশ্চিত ওই যে কাকু পাত দিছে আসতেছে।
এটা হচ্ছে শানুবান্দার ঘাট, এখানে সবাই সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো কই যে খালি কালাই থাকে, খালি সাবানি ফুরাইছে।
হ্যাঁ,
হ্যাঁ
কি করবে?
দাদা, এনু কি করবো?
হ্যাঁ, এখানে অনেক ময়লা, এখানে পরিষ্কার করতে হবে।
হ হ দাদা, আমার সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে কে পরিষ্কার করবে?
আমি হইলাম এই এলাকার মাতাব্বর।
তুমি এলাকার?
এখানে এখন আমি নামলে আমার মান সম্মান চলে যাবে না।
তাহলে আমি নামবো।
হ্যাঁ, তুমি নামো।
ঠিক আছে, এদিক দিয়ে।
কাদা দাদা পিছন দিয়ে যাও।
তাহলে পিছন দিকে যে। ঠিক আছে, আমি তাই যাচ্ছি। আমি সব করব।
পাইছিলেন সরকারি গোয়াটা, যখন মন চাইলো তখন মারলাম।
কি হয়েছে? এই, আমি সাফ করব।
আমি করবো।
তাহলে
জয় গুরু ভগবান, তোর পালগা বোলাটার আজকে দেখে আকিস
পরিষ্কার হয়েছে।
করছি, ফুট বানাইছি ডিজিটাল ভাবে।
এবার এখানে আমরা সুন্দরভাবে বসি পাবো। দাদা একটি কথা, যখন আমরা বসি পাবো একটি কথাও বলা যাবে না,
হ্যাঁ, সাইলেন্ট, একটা কথাও কবে না, যাবা না।
কেউ ডাকলেও শুনবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দাদা
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা তোমারই সাথে, তুই বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তরে বলতে পারিনি।
ঠিক আছে, অনেক বলেছ, ঠিক আছে। এটার মধ্যে সুন্দরভাবে আদাটা গেঁথে দাও।
দাদা, আদার নাই কে?
হ্যাঁ, কেন?
ওই যে মা কইলো মাছের যাবার দিব না, মনে করলাম যে যাওয়া হবো না।
তাতে কি হয়েছে?
আমাগো মধু ভাইয়ের কাছ থেকে 3 কেজি মধু আই না চারা বানাইছি না আধার বেবা গুনা দেহি নাইন দইরা ঢুইলা ফির ভাই খাইতাছে, আমার সহ্য হইল না, ঠান্ডা হইয়া বেবা গুনা খাইয়া লাইছি।
হ্যাঁ, সেগুলো কি? হ্যাঁ, তারপর তুমি কি করেছো? হ্যাঁ, এই তুমি সব আদার খেয়ে ফেলেছো, পিঁপড়ে সহ খেয়ে ফেলেছো।
ও খাইছি, সব খাইছি, কিছুই হবো না জীবনেও না।
এখন কি হবে জানো? কিছুই হবে না, তোমার পেটের ভিতরে বাসা বাঁধবে।
বাড়া দিব এত মানুষ রাত জাগতেছে, আপনারা নিবেন না,
এই শুধু তাই নয়, সেগুলো ডিম পারবে,
কি হবো? খালি খামু বয়স ডিম।
বয়েল ডিম খাবে। এভাবে হবে না, বুঝতে পেরেছি। তোমার পেটের ভিতরে যখন সেগুলো নারী বুড়ি কিবলে কিবলে কামড়াবে, তখন তোমার কেমন হবে?
ও মা, ও বাবা,
কি হয়েছে? এই এই জন্টুদা,
ও মা গো, ও বাবা কামড়াইতাছে।
কি হয়েছে? কোথায়?
ও
ঝন্টুদা কোথায় কামড়াচ্ছে?
ও এই যে মুরা
পেটের ভিতরে? তাহলে এটার ভিতরে কামড়াচ্ছে। আরে দাদা, আমি তো এটা মজা করে বলেছি,
ও আমি অন্যান্য ইন্টারভিউ দিলাম আজকে, যদি ভবিষ্যতে কান্দ নাগে কান্দ নিলাম।
তোমার অনেক বুদ্ধি, আমি বুঝতে পেরেছি।
বুদ্ধি আছে খালি বেশি না,
দাদা একটু একটু আদারও নেই, তাহলে সেটুক বের করো।
এ দুলা আছে। ওম চান চুরি করবেন এবার।
এই কোথায় ছিল
দাদা এই যে এটা হলো টলমল ফ্রিজ 32.5 ফিফটি।
টলমল ফ্রিজ? এগুলো কিসের টলমল ফ্রিজ?
হ্যাঁ এটা আমার পুরস্কার দিছে ওয়ালটন।
এই এটা ওয়ালটন ফ্রিজ। তাহলে এটার মধ্যে সুন্দরভাবে গেঁথে দাও।
সখী চল চল, ওই তো দেখা যাচ্ছে সানবান্ধা ঘাটটি।
দাদা।
ওরে কোল শিকা খে লয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে, ওরে
এভাবে না, এভাবে
বিষহরির নামটি রে লয়া বেইলা ঘরে বাহি
ওদিকে যাওয়া যাবে না, এখানে
বাবা মায়ের দুয়া রে লয়া বেইলা পন্তে বেলা। আর কত দূর যাচ্ছে রে বেইলা বেইলা সদয় গো। চলো চলো প্রাণে গো সখী সখী যাই যমুনার
এরকম করলে কেন চলে যাব? ওটা সুন্দরভাবে ধরো।
দাসী সখী লইয়া রে বেইলা বেইলা যাই যমুনার।